আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যে জানো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মানবন্টন প্রকাশ হয়েছে। আজকে আমরা দেখব তোমাদের নৈর্ব্যক্তিক অংশ অষ্টম শ্রেণী সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি নৈর্ব্যক্তিক অংশটুকু আমরা সলভ করব। প্রথমে আছে তোমাদের ১. মেধা, মননন, বুদ্ধি ও সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কী ধরনের সম্পদ বলে? ক. অর্থনৈতিক সম্পদ, খ. খনিজ সম্পদ, গ. বুদ্ধিভিত্তিক সম্পদ, ঘ. প্রাকৃতিক সম্পদ। উত্তরটি হবে তোমাদের গ. বুদ্ধিভিত্তিক সম্পদ। তোমরা এই অধ্যায়টি পড়েছ। ২. একটি বুদ্ধিভিত্তিক সম্পদকে অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে কিভাবে পৃথক করা যায়? ক. স্বতন্ত্র লোগো, একই রং, একই নাম, একই ধরনের মোড়ক। উত্তরটি হবে স্বতন্ত্র লোগো। এখন দেখব আমরা ৩ নম্বর, নাগরিক সেবায় ডিজিটাল মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য কোনটি? ক. বিনামূল্যে সেবা প্রদান, খ. সেবা প্রাপ্তি সহজ করা, গ. সরকারের আয় বৃদ্ধি করা, গ. ই-কমার্সের প্রসার ঘটানো। উত্তরটি হবে তোমাদের খ. সেবা প্রাপ্তি সহজ করা। এখন আমরা দেখব ৪ নম্বর, ই-কমার্সের জন্য কোনটি অবশ্যই প্রয়োজন? ক. ক্রেতা ও বিক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট, খ. ক্রেতার ডিজিটাল মাধ্যম ব্যবহারের সক্ষমতা, গ. বিক্রেতার ডিজিটাল মাধ্যমের ব্যবহারের সক্ষমতা, গ. ক্রেতা বিক্রেতা উভয়ে ডিজিটাল মাধ্যম ব্যবহারের সক্ষমতা। উত্তরটি হবে তোমাদের গ. ক্রেতা বিক্রেতা উভয়ে ডিজিটাল মাধ্যমে ব্যবহারের সক্ষমতা। এখন দেখব আমরা নিচের অনুচ্ছেদটি পড়ে ৫ ও ৬ নং প্রশ্নের উত্তর দাও। আমরা অনুচ্ছেদটি পড়ে নেই। মিসেস সেহেলি একজন চাকরিজীবী। চলিত মাসের গ্যাস বিল প্রদানের শেষ তারিখ আজ। ব্যস্ততার কারণে তিনি গ্যাস বিল পরিশোধ করতে ভুলে গেছেন। আজ অফিসে বিষয়টি মনে হওয়ায় তিনি ইন্টারনেট ব্যবহার করে তার মোবাইলের একটি অ্যাপের মাধ্যমে গ্যাস বিল পরিশোধ করলেন। এখন আমরা উত্তর দিব ৫ নং, মিসেস সেহেলি কোন মাধ্যম ব্যবহার করে গ্যাস বিল পরিশোধ করলেন? ক. নন ডিজিটাল মাধ্যম, খ. সামাজিক যোগাযোগ মাধ্যম, গ. ডিজিটাল মাধ্যম, গ. Citizen charter.
উত্তরটি হবে তোমাদের গ, ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সে গ্যাস বিল পরিশোধ করেছিলেন। 6, মিসেস সেহলির ব্যবহৃত মাধ্যমটি ব্যক্তির জীবনে কী ধরনের প্রভাব ফেলে? ক, যোগাযোগ বৃদ্ধি করে, খ, সময় ও অর্থ সাশ্রয় করে, গ, যোগাযোগ প্রযুক্তি জ্ঞান বৃদ্ধি করে, ঘ, পর নির্ভরশীল করে। উত্তরটি হবে তোমাদের খ, সময় ও অর্থ সাশ্রয় করে। এখন আমরা দেখব 7 নম্বর, ইমেল লিখে না পাঠিয়ে জমা রাখা যায় কোনো অপশনে? ক, ড্রাফট, খ, স্ক্যাম, গ, জঙ্ক, ঘ, কম্পোজ। ক, ড্রাফটে ইমেল আমরা লিখে জমা রাখতে পারি বা পরবর্তীতে সেন্ড করতে পারি। 8, ইমেলের সাথে ছবি পাঠাতে চাইলে কোন অপশনে ক্লিক করতে হবে? ক, ইনসার্ট, খ, সাবজেক্ট, গ, বডি, ঘ, সিসি। উত্তরটি হবে তোমাদের ক, ইমেলে আমরা যদি কোনো ছবি বা ফাইল পাঠাতে চাই তাহলে ইনসার্টে আমাদের ক্লিক করতে হবে। 9, কোনটি প্রোগ্রামিং ভাষা নয়? ক, পাইথন, খ, পার্ল, ঘ, স্ক্র্যাচ, ঘ, পিএইচপি। স্ক্র্যাচ প্রোগ্রামিং ভাষা নয়। 10, নিচের কোনটি ই-কমার্স সেবার বৈশিষ্ট্য নয়? ক, ডিজিটাল মাধ্যম ব্যবহার করা, খ, দ্রুত সেবা পাওয়া, গ, অর্থ সাশ্রয়ী প্রক্রিয়া, গ, ব্যয়বহুল প্রক্রিয়া। উত্তরটি হবে গ, ব্যয়বহুল প্রক্রিয়া। 11, বিদ্যালয়ের প্রধান শিক্ষকের নিকট থেকে অগ্রিম ছুটি নিতে কি করব? ক, ফোন করব, খ, আবেদনপত্র লিখব, গ, SMS করব, ঘ, চিঠি লিখব। খ, আমরা অবশ্যই আবেদনপত্র লিখব। 12, কোনটি আনুষ্ঠানিক যোগাযোগের উদাহরণ? ক, ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন, খ, বন্ধুর সঙ্গে যোগাযোগ, গ, ভাইয়ের সঙ্গে যোগাযোগ, ঘ, কাছের আত্মীয়ের সঙ্গে যোগাযোগ। উত্তরটি হবে ক, ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট আবেদন। এখন দেখব 13 নম্বর, ইমেল পাঠাতে টো টি ও গড়ে কি লিখতে হয়? ক প্রাপকের ঠিকানা, খ প্রাপকের প্রেরকের ঠিকানা, গ মেইলের বিষয়, গ ডকুমেন্ট সংযোজন। উত্তরটি হবে ক প্রাপকের ঠিকানা। 14, নিচের কোনটি দ্বারা প্রসেস বোঝায়? এখানে তোমার অনেকটি চিহ্ন আছে, এটি আছে শেপ বা এটিকে দ্বারা প্রসেস বোঝায়। 15, যে চিত্রের মাধ্যমে কোনো সিস্টেম বা যন্ত্র কীভাবে কাজ করবে তা গতি দ্বারা নির্দেশ করা হয় তাকে কি বলে? ক অ্যালগোরিদম, খ ফ্লোচার্ট, গ ইন্টারপ্রেটর, ঘ কম্পাইলার। উত্তরটি হবে ফ্লোচার্ট। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির নমুনা প্রশ্ন। অবশ্যই তোমাদের এই প্রশ্নটি আসবে না, এরকম প্রশ্ন আসবে যে তোমরা সহজেই প্রশ্নগুলো সলভ করতে পারো, তাই জন্য এটি সলভ করে দেওয়া হয়েছে। হুবহু এই প্রশ্নগুলো সেম আসবে না।